এই এক অন্যরকম জগৎ, যেটা নিচ থেকে দেখা যায় না, উপর থেকে দেখছেন। আমি ড্রোনটা যখন উড়াইতেছিলাম প্রত্যেকটা বক আমার ড্রোনের কাছে আসতেছিল, প্রায় এক প্রকার ফালাই দিয়ে সারছিল। এত সুন্দর দৃশ্য আমার ধারণা কেউ কখনো আগে দেখায় নাই, কিন্তু আমি দেখানোর চেষ্টা করলাম, কারণ আমি তো অনেক আগে থেকে এই লাইনে কাজ করতেছি, মোটামুটি 2 বছর যাবত। এত কাছ থেকে বকগুলো দেখা মানে অন্যরকম একটা ফিলিংস ভিতরে জাগে। আর এখানে কিন্তু প্রায় হাজার হাজারে বক। এখন তো ইরি ধানের সিজন, বর্ষা শেষে ভুট্টা রোপণ করছিল, সরিষা রোপণ করছিল, শেষ। এখন আপনার ইরি ধানের প্রজেক্ট হইব, যার কারণে আপনার প্রত্যেকটা ক্ষেতে নাঙ্গল দিয়ে হাল চাষ কইরা পানি দিয়ে পাইট করে ইরি ধান প্রজেক্ট করতেছে। তো সেই ক্ষেত্রে আমি আসছি আমাদের কান্ঠাপাড়া চকে। এইখানে কিন্তু প্রচুর পরিমাণে বক শুনছি যে ছোট ভাইদের মুখে যে প্রচুর পরিমাণে বক। আজকে আসলাম তো ড্রোন ছাড়ার সাথে সাথে বকগুলা ড্রোনের আওয়াজ পাইয়া দেখতে পারতেছেন যে ছুটাছুটি করতেছে ডাইনে বামে বামে ডাইনে, কোন দিক থেকে কোন দিকে যাব তারা ঠিক পাইতেছে না। তারপর আমিও চেষ্টা করলাম তাদেরকে পুরোপুরিভাবে ক্যাপচার করার জন্য। আসলে তারা তো মনে করেন রিমোট কন্ট্রোল সিস্টেম না, তাদের মন যেভাবে চায় সেইভাবেই যাইতে পারে, কিন্তু আমি তো রিমোট কন্ট্রোল জিনিস দিয়ে ভিডিও করতেছি, ভিডিও ধারণ করতেছি। তো সেই ক্ষেত্রে মাঝে মাঝে ওদের সাথে, মাঝে মাঝে না পুরোটুকুই পায়রা সারতে পারি না। তো আমার এটার প্রচণ্ড বুনবুন শব্দে তারা কিন্তু এই জায়গায় যেতেছে। যখন ইরি ধান ক্ষেতের উপর দিয়ে যায় তখন সাদা তো বক, যার কারণে খুব একটা ক্লিয়ার দেখা যায় না। যখন ভুট্টা গাছের উপর দিয়ে যায় তখন মোটামুটি একদম ক্লিয়ার ভাবে দেখা যায়। কি অপরূপ পরিবেশ, অপরূপ দৃশ্য, মানে মন মাতানো সব দৃশ্য, দেখার মতো সব পরিবেশ। একদম দানিশপুর চলে গেছে, দেখছেন হাজারে হাজারে বক এখানে, প্রায় 3-4 গ্রুপ এক জায়গায় হয়ে ডাইনে বামে বামে ডাইনে, কিছু মনে করেন আবার কুস্তারা গ্রামে যায় বসলো, গাছের উপরে বসতেছে, কিছু আবার চকের দিক দিয়ে নাইমা আসতেছে। তো গাছের ওইদিকে তো যাইতে পারলাম না, সেক্ষেত্রে আমিও যদিও একটু দূরে থেকে ভিডিওটা ধারণ করছি। আমার আর একটু নিচে নামলে বা আর একটু কাছে নিলে ভালো লাগতো, কিন্তু এত টাকা দামের জিনিস আবার কাছে নিবো, একটা সময় তো ফালাইও দিতে পারে, কারণ এত হাজার হাজার বগের সাথে যদি যায় ওরা তো এক একদিকে বুঝবো না এই জিনিসটা কি। তো সেই ক্ষেত্রে বাড়ি খেয়ে আমারই ক্ষতি হবো, ওদের তো আর খুব একটা ক্ষতি হবো না। দেখা যাচ্ছে একটা পাক টাক উঠে যেতে পারে, কিন্তু আমার তো অত উপরে পড়লে পুরো ড্রোনটাই একদম ডিসমিস হয়ে যাবে। সেই কারণে একটু দূর থেকে চেষ্টা করলাম। আর ওরা যখন উপর দিকে উঠে ঝাঁক ধরে তখন ওদের সাথে এত স্পিডে উপরে উঠা যায় না, যার কারণে একটু দূর থেকে দূর থেকে উঠানোর চেষ্টা করলাম। তারপর চকের পরিবেশটা কিন্তু মাঝে মাঝে ভুট্টা ক্ষেত, মাঝে মাঝে সরিষা ক্ষেত, এখন ইরিধানের প্রজেক্টের কারণে কিন্তু মাঠ, চকের মাঠগুলো কিন্তু একদম দারুণ দৃশ্য দেখা যাইতেছে, দেখছেন?
জনম গেল ঘাটে আমার জনম গেল ঘাটে,
আসলে এখনো তো শীত পুরোপুরি যায় নাই, মেঘাচ্ছন্ন কুয়াশাচ্ছন্ন বিকেল টাইম, আসলে নামাজের পরে আচ্ছন্ন অবস্থা, যার কারণে এরকম একটু ঘোলা ঘোলা বোঝা যায়।
ভালা তরি বাইয়া রে আমার, ভালা তরি বাইয়া।
তারপরও আমার দিক থেকে আপ্রাণ চেষ্টা করছি আপনাদের একটু ভালো করে দেখানোর জন্য, কিন্তু কতটুকু ভালো করতে পারছি সেটা আপনারা বলতে পারেন।
কতকাল ভাসবো আমি মেঘের সারি গাইয়া।
দূরে ক্যামেরা ধরলে দেখছেন ওই দানিশপুর গ্রাম পুরা কুয়াশায় ঢাকা, একদম পিপুলিয়া গ্রাম কুয়াশাতে একদম ঢাকা। তো আমাদের কান্ঠাপাড়ার উপর দিয়ে গেলে একটু ক্লিয়ার বোঝা যায়, কারণ হলো সামনে তো ইটখোটা বা ইট ভাটা দেখতে এখানে আমরা দাঁড়ায় দাঁড়ায় করতেছি এতক্ষণ। এই যে আমাদের পাশের বাড়ি কিছু লোকেরা সরিষার টাঙ্গা ভাঙাইতেছে, মানে সরিষা বাড়িয়ে ভাঙিয়ে দিয়ে তারপর গাছটা তারা নিয়ে আসবো, এটা চুলার জ্বলতি হিসাবে, আপনার চুলার জ্বলতি হিসাবে আনবো তারা, ওই যে এক একজন। আর আসলে কি আমাদের এলাকার সব মানুষই কর্মঠ মানুষ, তারা নিজের কাজ নিজেরা করতেই ভালোবাসে। যে সরিষার টাঙ্গা মাথায় করে নিয়ে আসতেছে, একজনে বলতেছে আটটু নিচে নামাও, আটটু নিচে নামাও, আসলে কি নামান সহজ না। তারপর আমি যতটুকু চেষ্টা করছি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আমি তো প্রায় আধা কিলোমিটার 1 কিলোমিটার দূরে বসে বসে আমি ড্রোনটা উড়াইতেছি। এত দূর থেকে এত কিছু কন্ট্রোল করা আসলে সম্ভব হয়ে ওঠে না, কারণ ভুট্টা গাছ কিছু দূরে বড়, আবার কিছু দূরে ছোট। ভালো থাকবেন ইনশাল্লাহ।